হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো সকাল মানেই কিন্তু কাজ বাজ, তাই না? সকাল হলেই কিন্তু কাজ বাজ শুরু, আর সারাদিন টুকটাক টুকটাক করে কিন্তু আমাদের চলতেই থাকে। আজকে সকালের কাজ বাজ সেরে নিয়ে প্রথম হলো জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম। অনেক কদিন ধরে কাচবো কাচবো করে কাচা আর হচ্ছিলো না, শরীর একটু খারাপ থাকার কারণে। তো চাদর, বিছানা চাদরগুলো সব ভিজে গেছিলো, কাচবো কাচবো করে কাচা হচ্ছিলো না। তো ফাইনালি আজকে ভিজিয়ে দিলাম। আর ওদিকে আমি রান্নাটাও বসিয়ে দিয়ে নিয়েছি। তো রান্নাটা বসিয়ে দিয়ে জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলাম, তারপর হচ্ছে রান্না শেষ করে তখন কেচে নেব। এবার হাতটা ধুয়ে এসে দিকে রান্না বসিয়ে আস্তে আস্তে দেখি রান্না কি হচ্ছে। এখানে আমি মাছের মাথাটা ভাজা বসিয়ে দিয়ে গেছিলাম একদম গ্যাস কমিয়ে, সেটা তো হয়ে গেছে। তো চলো রান্না করতে করতে যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করবো। রান্না বান্না শেষ করে জামা কাপড় কেচে নিয়ে চলে এসেছি এই পাশের বাড়ির ছাদে মেলতে। তো ওয়েদারের অবস্থা তো খুবই খুব খুব খুবই খারাপ, বৃষ্টি গুড়ি গুড়ি পড়ছে, তাও মেলে দিয়ে গেলাম যে যাতে জলটা ঝরে যায়, ওই জন্য দেখো সব মেলে দিয়েছি। তো দেখি মানে যতটুকুনি সময় থাকে, জলটা ঝরে গেলে আবার এসে নামিয়ে নিয়ে যাব। তো কাচতেও অনেকটা দেরি হয়ে গেল, যার কারণে আমারই ভুল হয়েছে যে জামা কাপড়গুলো আগে কেচে দিয়ে তারপর যদি রান্নাটা বসাতাম ভালো হতো। তো যাই হোক, কী আর করা যাবে বলো, ওইরকম ওয়েদারটা আরও খারাপ হয়ে যাবে বুঝতেই পারিনি। তো দেখো ওয়েদারের অবস্থা দেখেছো, পুরো মেঘ করে আছে, মেঘলা ওয়েদার। তো জামা কাপড় কটা অনেকদিন ধরে কাচবো কাচবো, আজকে ফাইনালি কেচেই ফেললাম। তো যাই হোক, চলো এবার গিয়ে নিচে হচ্ছে ভাত খাবো। রান্না বান্না সব কমপ্লিট, কাচা ধোয়া স্নান সবই কমপ্লিট। তো চলো এবার গিয়ে কটা খেয়ে নিই, অনেক বেলা হয়ে গেছে। চলো এখনকার মতো টাটা, পরে দেখা হচ্ছে।